যাদের পিএম কিষান আছে তাদের জন্য খুশির খবর। কবে পিএম কিষানের 21তম কিস্তির টাকা ঢুকবে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন। আর যারা নতুন তারা কিভাবে আবেদন করবেন, কত জমি লাগবে, সেটা কত জমির পরিমাণ লাগবে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন, তবেই আপনারা বুঝতে পারবেন কবে টাকা ঢুকবে পিএম কিষানের আর কতটা জমি লাগবে আবেদন করার জন্য। পিএম কিষান কেন্দ্র সরকারের অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প, আপনারা সকলেই জানেন। দেশের কোটি কোটি কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যে এই পিএম কিষান প্রকল্প চালু করেছিল। কেন্দ্র সরকার পরিচালিত যোজনার মাধ্যমে কৃষকদের মোট 6000 টাকা বছরে দেওয়া হয়। তার মধ্যে 3 কিস্তির মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় কৃষকদের এই টাকা। সামনের সপ্তাহে দীপাবলি, মানে সামনের সপ্তাহে কালী পূজা, অনুমান করা হচ্ছে দীপাবলির আগেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তবে এই বিষয়ে এখন সরকারি নোটিশ দেওয়া হয়নি। এর আগে 20তম কিস্তির টাকা 2 আগস্ট দেওয়া হয়েছিল। কারা পাবেন এই যোজনার সুবিধা? ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা, যাদের জমির পরিমাণ 2 হেক্টর প্রায় 5 একর বা তার কম, তারা এই স্কিমের অধীনে যোগ্য। জমির মালিক কৃষকরা, যাদের নামে চাষযোগ্য জমির মালিকানা রেকর্ড আছে, তারা এই প্রকল্পের অধীনে আসতে পারবেন। একক বা যৌথ জমির মালিকরা, যাদের জমি আছে কিন্তু তাদের দুটো মালিক আছে, একাধিক পরিবারের সদস্য মিলে যদি জমির মালিকানা থাকেন তবে প্রত্যেক যোগ্য কৃষক এই সুবিধা পেতে পারেন, যদি তাদের নামে জমির ভাগ নিবন্ধিত থাকে। মানে যাদের জমি আছে এবং তাদের ভাগ হয়ে গেছে জমি, তারা এই পিএম কিষানের সুবিধা লাভ করতে পারবেন। আধার কার্ড সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট, মানে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক আছে তারা এই সুবিধা পাবেন। যারা এই যোজনার সুবিধা পাবেন না, কারা কারা সুবিধা পাবেন না দেখে নিন। সরকারি কর্মচারীরা এই সুবিধা পাবেন না। যারা ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, আইনজীবী, পেশাজীবী ব্যক্তি, সংসদ, বিধানসভা বা পৌরসভার কোনো কাজ করে, তারা এই পিএম কিষানের সুবিধা পাবেন না। সামনে দীপাবলি আসছে, দীপাবলির আগে পিএম কিষানের টাকা দেওয়ার ঘোষণা করেনি, কিন্তু মনে হচ্ছে পিএম কিষানের টাকা কালী পূজার আগেই দেওয়া হবে। তাই আপনারা প্রথমে ব্যাংক অ্যাকাউন্টটা চেক করে নেবেন একবার ব্যাংকে গিয়ে পিএম কিষানের টাকা এসছে বা আসেনি সেটা আপনারা ব্যাংকে যেয়ে চেক করে নেবেন।